সেন্টমার্টিন দ্বীপ। সেন্টমার্টিন বঙ্গোপসাগরের অববাহিকায় অবস্থিত বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। অপূর্ব প্রাকৃতিক সৌন্দর্য মণ্ডিত দ্বীপটি বাংলাদেশের অন্যতম পর্যটন স্থান। টেকনাফ থেকে নয় কিলোমিটার ও মায়ানমার উপকূল থেকে আট কিলোমিটার দূরে ছোট্ট এই দ্বীপটি অসামান্য প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। তাই ভ্রমণপ্রিয় মানুষের এটি একটি অন্যতম পর্যটন স্থান। তাই প্রতি বছর হাজার হাজার মানুষ এই দ্বীপটিতে ঘুরতে আসে। সেন্টমার্টিন দ্বীপের ইতিহাস ঘেঁটে কবে এই দ্বীপটি প্রথম মানুষ শনাক্ত করেছিল তা জানা যায়নি। তবে প্রথম কিছু আরব বণিক এই দ্বীপটির নামকরণ করেছিল জিঞ্জিরা। এরা চট্টগ্রাম থেকে দক্ষিণ পূর্ব এশিয়া বড় বড় জাহাজ যাতায়াতের সময় এই দ্বীপটি বিশ্রামের জন্য ব্যবহার করত। কালক্রমে চট্টগ্রাম এবং তৎসংলগ্ন মানুষ এই দ্বীপটি জিঞ্জিরা নামেই চিনত। আঠারোশো নব্বই সালের দিকে কিছু বাঙালি এবং রাখাইন সম্প্রদায়ের মানুষ এই দ্বীপটিতে বসতি স্থাপনের জন্য আসে। এরা ছিল মূলত মৎস্যজীবী। যতটুকু জানা যায়, প্রথম অধিবাসী হিসেবে বসতি স্থাপন করেছিল তেরোটি পরিবার। এরা বেছে নিয়েছিল এই দ্বীপটির উত্তরাংশ। কালক্রমে এই দ্বীপটি বাঙালি অধ্যবসিত এলাকায় পরিণত হয়। আগে থেকেই এই দ্বীপটিতে কেওড়া এবং ঝাউ গাছ ছিল। তবে বাঙালি জেলেরা পানির তৃষ্ণা মেটানোর জন্য ক্লান্তি দূর করার লক্ষ্যে দ্বীপটিতে প্রচুর পরিমাণ নারকেল গাছ রোপণ করেছিল। কালক্রমে পুরো দ্বীপটি একসময় নারকেল গাছ প্রধান দ্বীপে পরিণত হয়। এই সূত্রে স্থায়ী অধিবাসী এই দ্বীপটির উত্তর অংশকে নারকেল জিঞ্জিরা নামে অব্যাহত করা করেছিল। এ কারণে দ্বীপটিকে নারকেল জিঞ্জিরা নামে অব্যাহত করা হয়।